নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি হচ্ছে ব্লগটা। অনেক দিন বাদে মা আমাদের বাড়ি এলো আমার সাথে দেখা করতে, প্রায় এক বছর বাদে মা এসছে, তাই মাকে নিচে আনতে আমি চলে গেছিলাম। আর দেখো মাকে দেখে আর scooby
হ্যাঁ শোক, দুদুনকে দেখ তো, দেখ তো, দেখ
দাঁড়া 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 দাঁড়া।
তো ভীষণ আনন্দ করছে, আর ভাবছে যে কতদিন বাদে এসছে দুদুন, খুবই আনন্দ পেয়েছে।
দুদুন কতদিন বাদে দুদুন এসছে। সুখে সুখে দেখো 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 দুদুন কোথায়, দাদুকে সুখে দেখো।
হ্যাঁ দেখো, তোমরা শুধু স্কুবির দুষ্টুমিটা দেখতে থাকো।
দেখো, হ্যাঁ দেখো কাণ্ড দেখো scooby.
কি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি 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 কি?
দাদুকে বলো আদর করো, আমাকে আদর করো দাদু, আদর করো আমাকে, হ্যাঁ আমাকে আদর করো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ কি আছে ওখানে? পুতুল নিয়ে খেলা করবে। হ্যাঁ ওই যে পুতুল নিয়ে এসছে মা তোমার কাছে খেলবে বলে। দেখো শিশু পেয়ে গেছে, শিশু পেয়ে গেছে। যাও হিসু করে এসো, যাও যাও হিসু করে এসো, যাও।
যা হিসু করে আয়, যা হিসু করে, যা হিসু করে আয়, যা।
হ্যাঁ হ্যাঁ হিসু করে এনেছে। ব্যাগে কিছু এনেছে তোর জন্য? না সব আমার জন্য এনেছে, তোর জন্য কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি তোর জন্য, কিচ্ছু আনিনি। হ্যাঁ বল বল কেন আনোনি, বল বল আমার জন্য কেন আনোনি? হ্যাঁ আমি যে একটা ছোট্ট মানুষ, আমার জন্য কেন আনোনি তোমরা কিছু? বন্ধুরা দেখা যাক মা আমার জন্য ব্যাগে করে কি নিয়ে এসছে। প্রথমেই দেখাই নবদ্বীপের দই, তারপরে দেখি এটা লেবু পাতা আছে, জানো তো আমরা লেবু পাতা অনেক সময় অনেক কিছু দিয়ে খাই। তারপরে এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। এটা বোন পাঠিয়েছে, কি গজা পাঠিয়েছে জানি না, দেখতে হবে খুলে। এটা আরেক রকমের পাঠিয়েছে গজা। আর দেখো একটা কত বড় লেবু, দেখেছো? আর এই যে এইটা অনেক কিছু নিয়ে এসছে মা আমার জন্য। লেবুটা দেখো, গন্ধরাজ লেবু দেখো। আর scooby এটা শোকাশুকি চলছে, এত খাবার দেখে স্কুবিও খুব খুশি হয়েছে, সব দেখে নিল কি কি এনেছে না এনেছে।
আর কিছুদিন বাদে আমাদের
এটা তোকে বিবাহ বার্ষিকীতে দিলাম।
আচ্ছা দেরি আছে এখনো বিবাহবার্ষিকীতে, নাইটি তো?
বিবাহবার্ষিকী ছিল, তাই বিবাহবার্ষিকী উপলক্ষে মা আমাকে এই নাইটিটা দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ দেখি, ধরো একটা নাইটিটা দেখি। হ্যাঁ ডিপ কালার এনেছে, ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে, thank you. না না এগুলো দিও না, মিষ্টি জিনিস, ও যতই ইয়ে করুক, দেবে না, দেবে না, এগুলো মিষ্টি জিনিস দেবে না।
এটা মা না করেছে, মা না করছে, মা কিন্তু না করেছে। তাহলে আর দুটো ভাঙা তো।
দুজনের সঙ্গে খেলো, যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও
দেখ, এই দেখ, এই পর্যন্ত দিয়ে আমি ওদিকে আমি যাই, ও যাবে না।
যাও খেলো খেলো, দুজনের সাথে খেলো। এই তো দুদুন যাচ্ছে তো। খেলো খেলো খেলো।
এইটুকুই।
হ্যাঁ দাদু ভাই চলে যাচ্ছে, একটু হ্যান্ডশেক দিয়ে দাও, দিয়ে দাও হ্যান্ডশেক দিয়ে দাও, হ্যান্ডশেক দিয়ে দাও, দাও, দেবে না, রাগ হয়েছে, দাও দুদুনকে আরেকবার দিয়ে দাও।
মা এক সপ্তাহ বাদে বাড়ি চলে যাবে বলে কাকা আবার মাকে নিতে এসেছিল। সেদিন তো আমার মনটা খুবই খারাপ ছিল সকাল থেকে।
দুদুন চলে যাচ্ছে তো, দুদুন চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে দুদুন, হ্যান্ডশেক দিয়ে দাও দুদুনকে।
তোমরা মেয়েরা জানো সকলেই যে মা কাছে থাকলে মেয়েদের কত ভালো লাগে।
বন্ধুরা মা আজকে বাড়ি চলে যাচ্ছে, মা এদিকে মা চলে যাচ্ছে আজকে বাড়িতে, মনটা খারাপ হয়ে গেল, মা চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে মায়ের সাথে কি জানি।
আর বাপের বাড়ি থেকে ফেরার সময় বা মায়েরা যদি আমাদের কাছে আসে আর যখন চলে যায় তখন প্রত্যেকেরই মনটা খারাপ হয়ে যায়। তবে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।
মা চলে যাচ্ছে, মা একটু ধরো।
এইভাবেই পাশে থেকো। মা চলে যাচ্ছে, এই যে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।
হুম হুম হুম।